প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আমি Alamin Ahmed নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ দেখবেন বড়লেখার দৌলতপুর গ্রামের তমছির আলীর বাংলো বাড়ি। আর পুরো বাংলো বাড়িটাই আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। চলুন বাংলো বাড়ির প্রত্যেকটা অংশ দেখে নিই। প্রিয় ভিউয়ার্স, তমছির আলীর এই বাংলো বাড়িতে যারা আসতে চান প্রথমে চলে আসবেন বড়লেখায়, তারপর শাহবাজপুর রোড হয়ে চলে আসবেন তারাকদম বাজার পয়েন্টে। তারাকদম বাজার পয়েন্ট থেকে একটি রাস্তা চলে গেছে শাহবাজপুর বাজারে। বাম দিকে পেয়ে যাবেন আরেকটি রাস্তা, নিজ বাহাদুরপুর ইউনিয়নের রাস্তাটি। আর সেই রাস্তা হয়ে সরাসরি চলে আসবেন চড়িয়ার বাজার নামে একটি বাজার আছে। চড়িয়ার বাজার হয়ে সোনাই নদীর পার ঘেঁষা রাস্তায় চলে যাবেন তমছির আলীর সোনাই নদী তীরবর্তী দৌলতপুর গ্রামের বাড়িতে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর প্রত্যন্ত গ্রামীণ জনপদে অবস্থিত বাড়িটির নাম তমছির আলী বাংলো বাড়ি। প্রতিনিয়তই বড়লেখা সহ আশপাশের কয়েকটি উপজেলার বিভিন্ন এলাকা থেকে মানুষ আসেন বাড়িটি দেখতে। দৌলতপুর গ্রামের মরহুম তমছির আলীর ছয় ছেলে সন্তানের পাঁচজনই যুক্তরাষ্ট্রে বসবাস করেন। মূলত সপরিবারে দেশে বেড়াতে এসে অবসর সময় কাটাতে অনেক যত্ন করে পুরাতন বাড়িটিকে নতুন ও দৃষ্টিনন্দন আকৃতি দিয়ে গড়ে তুলেছেন তারা। সবুজ গাছগাছালি দিয়ে সাজানো বাড়িটির মূল আকর্ষণ হচ্ছে আগেকার সময়ে জমিদারি আদলের বসবাসের ঘর। তবে ঘরটির মেঝে ও দেয়ালে ইট পাথর আর আধুনিকতার ছোঁয়া থাকলেও উপরে অংশের ছাউনি হিসেবে লাগানো হয়েছে চৌচালা টিন শেড। তাছাড়াও বাড়ির আশেপাশে গড়ে তোলা প্রাকৃতিক পরিবেশ অনেক বেশি মনোমুগ্ধকর। ফল আর ফুলের গাছগাছালি দিয়ে সাজানো হয়েছে বাড়ির পুরো আঙ্গিনা, যা ভ্রমণ পিপাসু মানুষদের মনকে আকৃষ্ট করে তোলে। বিশেষ বিশেষ ছুটির দিনে হাজারো মানুষের সমাগম ঘটে এই বাংলো বাড়িটিতে। এখানে সব শ্রেণী পেশার মানুষের প্রবেশাধিকার উন্মুক্ত করা আছে, যাতে মানুষ এখানে এসে কোলাহলময় জীবনে প্রবেশ করে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে। গ্রামীণ জনপদে এমন একটি দৃষ্টিনন্দন বাড়ি সচরাচর চোখে পড়ে না। যারা মনোমুগ্ধকর প্রকৃতির সাথে কিছুটা সময় কাটাতে চান এবং ক্লান্তি দূর করতে চান, তাহলে চলে আসতে পারেন এই তমছির আলী বাংলোতে।
প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিও দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। এভাবেই আপনারা আমাকে উৎসাহ দিলে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করব। তাছাড়াও যে দর্শনীয় স্থানগুলো এখনো আমি পাবলিশ করিনি কিংবা ওই স্পটে যাইনি, এমন নাম যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। চেষ্টা করব আপনাদের চয়েজের দর্শনীয় স্থানটি আমি এই ব্লগের মাধ্যমে আপনাকে দেখাতে পারি। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখলেন বড়লেখার দৌলতপুর গ্রামের তমছির আলীর বাংলো বাড়ি। আর এরকম দর্শনীয় স্থান দেখতে হলে আমার পেজটি আপনারা ফলো করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।